উপদেশ গ্রহণ করবে নয়তো ভয় করবে উপদেশ গ্রহণ করলে আমল করবে ভয় করিলে গুনাহ ছেড়ে দিবে বুঝেন নাই উপদেশ গ্রহণ করলে কি করবে কি করবে গুনাহ ছেড়ে দিবে কুফর ছেড়ে দিবে আল্লাহর নাফরমানি ছেড়ে দিবে এই এইটা মাকসা এটা মাকসা আল্লাহ তাআলা বলেন আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে বাইসিরিয়ান একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এনে থাকেন আল্লাহই বানান পর্যায়ক্রমে খিল ফাতান কেন আল্লাহ বলেন রাত আমি কেন আনি লিমান আর দেখা আউ আর শুকুরা আমি আল্লাহ তালা রাত বানাই দিন বানাই এই উদ্দেশ্যে আমার যে বান্দারা আমি আল্লাহর জিকির করতে চাই আমার ইবাদত করতে চায় আমার স্মরণ করতে চায় আমার গোলামি করতে চায় তাদের জন্য আমি রাত আনি তাদের জন্য আমি দিন আনি আমি যদি সূর্য না ডুবাই আমার বান্দা মাগ্রীব পড়বে কেমনে আমি যদি রাত গভীর না করি আমার বান্দা এসা পড়বে কেমনে আমি যদি মধ্য রজনী বার না করাই আমার বান্দা তাহাজ্জুদ কেমনে পড়বে আমি যদি সকালের শোভে সাদিক না আনি আমার বান্দা ফজর পড়বে কেমনে আলোকিত দিন যদি না হয় আমার বান্দা জোহর পড়বে কেমনে আল্লাহ তালা বলেন আমার বান্দা যেন ইবাদত করতে পারে আমাকে স্মরণ করতে পারে আমার গোলামি করতে পারে শুকুরা অথবা যারা যারা চায় আমার নেয়ামত ভোগ করে আমার শোকরা আদায় করবে আমি আল্লাহ সেই কৃতজ্ঞ বান্দাদের জন্য দিন আনি রাত আনি আমার স্মরণকারী বন্দিগিওয়ালা বান্দাদের জন্য আমি রাত আনি দিন আনি এজন্য দোস্ত কোনো বাটপার সিটারের জন্য কোনো সুদখোর ঘুষখোরের জন্য কোনো হারাম কর জেনা কর বেবিচারির জন্য কোনো লম্পট জেনাকারি বেবিচারি তোর জন্য সারা আসে না সারা দিন সুদের ব্যবসা করে হারাম কর তোর জন্য দিন আসে না আল্লাহর গোলামী করা বান্দাদের জন্য রাত হয় দিন হয় ঠিক মনে রাখো হ্যাঁ বাচ্চা সবক শোনাবে রাত্রে এজন্য রাত হয় জন্য রাত লক্ষ্য বান্দা তাহাজুদের সে জুদায় চোখের পানি ফেলবে এজন্য রাত গভীর হয় কোনো বাটপার পার সিটার জন্য অনেক সিটার বাটপার পার জেনারেল অনেক আছে এরকম ভদ্রলোক শুদ্ধ শুদ্ধ কথা বলে হুজুরদেরকে দিয়ে হচ্ছে কি মাদ্রাসাগুলো দিয়ে হচ্ছে কি এই মোল্লা মুন্সি দিয়া হচ্ছেটা কি পৃথিবীর উন্নয়ন অগ্রগতি আমি বলি স্পষ্ট না ফরমান এই মোল্লাগুলো দিয়ে আল্লাহ কোরআন পড়ে সারা দিনে মাদ্রাসায় পাঁচ ওয়াক্ত পৃথিবীর একমাত্র জায়গা। যেখানে সারা বছর সমান তালে পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় সকলে জামাতের সাথে পড়ে তো এই মাদ্রাসাগুলো এই কোরআন পড়েন বরকতে তোমার মতো পণ্ডিত তোমার মতো বুদ্ধিজীবী তোমরা রিজিক পেয়ে থাকো তোমরা সূর্যের আলো আর চাঁদের আলো পেয়ে থাকো এটা উচিত এটা বুঝা উচিত অতএব দোস্ত আমার আমার বন্ধু এটা বুঝা উচিত ভাইয়া প্রতিটা জুমার বয়ান থেকে শুক্রবারে জুমার নামাজ ইমাম সব যে বয়ান করে এখান থেকে আমি আপনি ভাবা উচিত আমি কি নিলাম কি বুঝলাম সোম্মাল মনোযোগ দিয়ে শুনে বুঝা দরকার আমি বুঝলাম কি সাহাবাই না বুঝলে আদা করতেন আবার বলতেন ইয়া রাসুল আল্লাহ ইয়া রাসুল আবার বলেন আবার বলেন আবার বলেন বুঝি নাই নবী নবীজি আবার বলতেন এবং নবীজি নিজের থেকেও হাদিসের মধ্যে আছে আদা সালাসান নবীজি সাল্লাহ সাল্লাম অনেক কথা প্রয়োজনের জন্য গুরুত্বের জন্য তিনবার বলতেন রিপিট করতেন দোহরাইতেন তাহলে মাকসাদ কি যেন উম্মত বোঝে উম্মতের কলিজায় যেন ঢোকে আল্লাহ নবী সাল্লাম সাহাবী বলেন নবীজি একটি কথা বলতেই ছিলেন বলতেই ছিলেন ফামা জালা ইউকরিরুহা রুহা এমন কি আমরা সাহাবারা বলতেছিলাম আহারে নবীজির তো কষ্ট হচ্ছে যদি তিনি থামতেন আমরা তো বুঝছি সাহাবাদের মায়া লাগতেছিল যে হায় রসুল তো এতবার বলতেছেন যে তার তো কষ্ট হইতেছে তা মাকসাদ কি কলিজা যেন ঢোকে এই জন্য বাপ আমি আজকের জন্য বলছি না আমার ওয়াজটার জন্য না আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা ওলামায় কেরাম স্থানীয় ওলামায় কেরাম প্রত্যেকের জনপ্রিয়তা এটা একটা ধোকা এটা ধোকা বন্ধু এটা ধোকা সবাই চিনলে উনি সফল সবাই না চিনলে উনি ব্যর্থ খুদার কসম এ কথা কোরআন শুননাতে নাই এ কথা কোরআন শুননাতে নাই কোরআনুল করিমের মধ্যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে তো নবী রসুল মোট পঁচিশ জন কথা বলেন না কেন তো তো বাকিদের যে নাম নাই ওনারা ব্যর্থ তাইলে তাইলে পুরা কোরআনুল কারীমের মধ্যে শুধুমাত্র একজন সাহাবিন নাম আছে জায়েদ জায়েদ রাদী আল্লাহ তালা জায়েদিব নে হারে জায়েদ এ নামে শুধু আছে তালাম মাগ জে দুমিনহা বতারান পুরা কোরানে একজন সাহাবিন নাম তাহলে বাকি যাদের সাহাবেদের নাম নাই যে ওনারা ব্যর্থ আবু বকর ওমর রউমান আজি ওনারা ব্যর্থ তো তাইলে আপনি নিজ নিজ ওলামাই কদর করবেন ইমাম সাহেবকে কদর করবেন কদর করবেন এটা জরুরি বোঝা দরকার দরকার এবং উন্মতের যারা ইমাম আছেন ওলামাই কেরাম আছেন আপনাদেরও বোঝা দরকার আমি বললে শুনবে কয়জন না এই ভাবনা থেকে নিজে সরে আসেন আপনি বললে একজন শুনবে আর একজন মানুষের হেদায়তের ফিকির করা খুদার কসম নবী বলছে আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে উত্তম ফা ওয়াল্লাহি লা আন্নাহি আল্লাহু বিকা রজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমরিন নাআম নবীজি বলছে আল্লাহর কসম তোমার দ্বারা একজন ব্যক্তি হেদায়েত পাওয়া রজুলান ওয়াহিদান আল্লাহ নবী বলেন আরবের সমস্ত লাল চিহ্ন বিশিষ্ট দামি উট তোমাকে হাতিয়া দেওয়ার চাইতে কুটি গুনে উত্তম আপনার কথা একজন একজনের জন্য বলবেন কোরআনুল করিমের মধ্যে সুরাইয়া সিনে আপনারাও জানেন ওলামাই কালাম তো জানি সুরাইয়া সিনে একটা ঘটনা আছে তিনজন রাসুল তিনজন রাসুল আল্লাহ তালা একটি এলাকায় পাঠাইছেন আমাদের নবী সাল্লা পূর্বে وضرب لهم مثلا أصحاب القرية إذ جاء المرسلون مرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث موت فقالوا إنا إليكم مرسلون تنجون رسول الله تعالى اكتي على شارد شارع دشنا دنيا ميلا আল্লাহ তালা তিন জন রাসূলকে বলছেন তোমরা দিবা নিশি কালেমার দাওয়াত দাও ওনারা আল্লাহর হুকুমে দিবা নিশি কালেমার দাওয়াত দিয়েছেন খোদার কসম কোরআনে আছে তিন জন রাসূলের দাওয়াতের বিনিময়ে ইমানদার হয়েছেন শুধুই একজন শুধুই একজন শুধুই একজন একজন আমিন আকসা المدিনতে এ কয়জন একজন এই বড় এতো শুধুই আর কেউ ঈমানদার হয়নি ওই জনগোষ্ঠী তাহলে বলেন এই হাবিবেন আজ্জার নামে যে এক লোক ওই একজন তাহলে তিনজন ইমানদার হয়েছে তো ওনারা ব্যর্থ তাহলে আপনি ব্যর্থ হবেন কেন এর জন্য কৌমিল বলে কেরাম আলহামদুলিল্লাহ আপনারা জমা হইছেন আর যদি কোনোদিন দেখা নাও হয় এই জন্য বললাম পরিমাণ উম্মতের জন্য দরদ করবেন ফিকির করবেন যেন খোদার আর্শাজি মালিক বলে হায় আমার বান্দা তুমি কি আমার বান্দাদের জন্য পেরেশানিত জীবন দিয়ে ফেলবা আরস যেন নড়ে ওঠে আরশের মালিক যেন বলে ফালা আল্লাকা বাকিউ নফসাকা আলা আসারিহ ইল্লাম ইউমিনু বিহাজা আল হাদিস আসফা আল্লাহ এটা বলছে বন্ধু

এক নেশার সফর এক পাগলা সফরে যেন নবী নাম ছিলেন তেইশটা বছর যিনি আর কোনো দিন বিশ্রাম করে নাই রাত ভোর উম্মতের জন্য মালিকের কাছে কানছে হাত্তা তাওয়ার কাদামাহু আম্মা জান আয়েশা বলছে এ পরিমাণ কানছে। এ পরিমাণ দাঁড়িয়ে ছিলেন নবী হাত্তা তাওয়ার কাদামাহু নবীজির দুইটা পাও ফুলে ফুলে গেছে ফুলে ফুলে আবার সারাদিন উন্মতের দারে দারে দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করছে আখেরাতের ফেরি করছে ফেরাইবার চেষ্টা করছে তারিখে ইবনে খাল্লি কান কিতাবে আছে আল্লাহ নবী সাল আলী ওসাল্লাম শুধুমাত্র আবু চেহলকে চার হাজার বার কালেমার দাওয়া আর বাহাতু আলাফ চার হাজার এক হাজার অতএব উভয়কে আলহামদুলিল্লাহ ওলামায় কারাম আপনাদের ফিকির করে আপনাদের জন্য এই কোরআনের মাহফিলের আয়োজন করেছে আপনাদের ওলামায় কারাম আপনাদের অঞ্চলের ওলামায় কারাম নিজ নিজ অঞ্চলের ওলামায় কারামকে সর্বোচ্চ কদর করবেন বলেন ইনশাআল্লাহ